রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শুক্রবার কয়েক ঘন্টা বৈঠকের পর সংবাদ সম্মেলনে আসেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওই সময় সেখানে উপস্থিত হন পুতিনও। সংবাদ সম্মেলনে ট্রাম্প জানান, তারা বিভিন্ন বিষয়ে একমত হয়েছেন, কিন্তু কিছু বড় বিষয়ে একমত হতে না পারায় কোনো ধরনের চুক্তি হয়নি। বৈঠক ও সংবাদ সম্মেলন শেষ করে ফক্স নিউজকে সাক্ষাৎকার দেন ট্রাম্প। এতে তিনি জানান, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধ হবে রাশিয়ার কাছে ইউক্রেনের কিছু ভূখণ্ড তুলে দিয়ে এবং যুক্তরাষ্ট্রের নিরাপত্তা গ্যারান্টির মাধ্যমে। ফক্স নিউজের সাংবাদিক ও সাক্ষাৎকার গ্রহণকারী সিন হ্যানিটি তখন ভূখণ্ড দেওয়া এবং মার্কিনীদের নিরাপত্তার ব্যাপারে প্রশ্ন করলে ট্রাম্প বলেন, আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি, অনেক বিষয়ে সম্মত হয়েছি। আমি আপনাকে বলতে পারি এ বৈঠকটি ছিল উষ্ণ বৈঠক। পুতিনকে শক্তিশালী ব্যক্তি এবং কঠোর হিসেবে অভিহিত করেন ট্রাম্প। তবে তা সত্ত্বেও তাদের বৈঠক বেশ ইতিবাচক হয়েছে বলে জানান তিনি। ট্রাম্প ইঙ্গিত দেন, যুদ্ধ বন্ধে রাশিয়ার চাহিদা অনুযায়ী ইউক্রেনকে তাদের ভূখণ্ড দিতে হবে, এগুলো মেনে নিয়ে ইউক্রেনকে চুক্তি করতে হবে। তিনি বলেন, আমি মনে করি আমরা যুদ্ধ শেষের খুব কাছাকাছি আছি এবং দেখুন ইউক্রেনকে এটি মেনে নিতে হবেই। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির জন্য কোনো উপদেশ আছে কিনা এমন প্রশ্নে ট্রাম্প বলেন, যুদ্ধ বন্ধে চুক্তি করুন।